অবশেষে এবার প্রকাশিত হলো আর্জেন্টিনার সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে দামি একাদশ, যে একাদশকে কিনা হারাতে ঘাম ছুটে যাবে প্রত্যেকটা দলের। ফুটবলের জনপ্রিয় সংবাদ মাধ্যম ট্রান্সফার মার্কেট এবার প্রকাশ করেছে আর্জেন্টিনার সবচেয়ে ভয়ানক এবং দামি একাদশ। দর্শক, কারা কারা সুযোগ পেয়েছে এই দলে এবং কারা কারা রয়েছেন, কাদের মার্কেট ভ্যালু কত, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, আর্জেন্টিনার বিভিন্ন খেলোয়াড় বর্তমানে ইউরোপ কাঁপাচ্ছেন। ইউরোপের বড় বড় ক্লাবগুলোতে দাপটে পারফরমেন্স করে যাচ্ছেন আলভারেজ, এনজো ফার্নান্দেসরা। এমিলিয়ানো মার্টিনেজ, পাওলো দিবালারাও আছেন দুর্দান্ত ছন্দে। তবে আর্জেন্টিনার সবচেয়ে মার্কেট ভ্যালুওয়ালা প্লেয়ার কারা, সবচেয়ে ভয়ানক একাদশে কোন 11 জন চান্স পাবে, এবার তাই প্রকাশ করেছে ফুটবলের জনপ্রিয় সংবাদ মাধ্যম ট্রান্সফার মার্কেট। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার সবচেয়ে দামি এবং ভয়ানক একাদশটি। ট্রান্সফার মার্কেটের প্রকাশিত এই একাদশে গোলকিপার হিসেবে রয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ, যার মার্কেট ভ্যালু কিনা 25 মিলিয়ন ইউরো। এমিলিয়ানো মার্টিনেজ বর্তমানে আর্জেন্টিনার সবচেয়ে দামি গোলকিপার। লেফট ব্যাক হিসেবে আছেন লিসান্দ্রো মার্টিনেজ, যার মার্কেট ভ্যালু কিনা 50 মিলিয়ন ইউরো, এবং সেন্টার ব্যাক হিসেবে আছেন ফাকুন্দো মেদিনা এবং ক্রিস্টিয়ান রোমেরো, যেখানে মেদিনার মার্কেট ভ্যালু 25 মিলিয়ন ইউরো এবং রোমেরোর মার্কেট ভ্যালু কিনা 65 মিলিয়ন ইউরো। অর্থাৎ ক্রিস্টিয়ান রোমেরো বর্তমানে আর্জেন্টিনার সবচেয়ে দামি ডিফেন্ডার। এবং রাইট ব্যাক হিসেবে আছেন নাহুয়েল মলিনা, তার মার্কেট ভ্যালু 28 মিলিয়ন ইউরো। অন্যদিকে মিডফিল্ডার হিসেবে যে তিনজন রয়েছেন তারা হলেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার, এনজো ফার্নান্দেস এবং এজুকুয়েল পালাসিওস, যেখানে অ্যালেক্সিস ম্যাকালিস্টার খেলছেন লিভারপুলের হয়ে। লিভারপুলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার। ম্যাকালিস্টারের মার্কেট ভ্যালু 80 মিলিয়ন ইউরো। অন্যদিকে এনজো ফার্নান্দেস খেলছেন চেলসির হয়ে, যার মার্কেট ভ্যালু 75 মিলিয়ন ইউরো। এবং এই একাদশে সুযোগ পাওয়া আরেক আর্জেন্টাইন মিডফিল্ডার হলেন এজুকুয়েল পালাসিওস, তিনি কিনা খেলছেন বায়ার লেভারকুসেনের হয়ে, তার মার্কেট ভ্যালু 40 মিলিয়ন ইউরো। এবং ফরওয়ার্ড লাইনে সুযোগ পেয়েছেন তিনজন, তারা হলেন লাউতারো মার্টিনেজ, আলেজান্দ্রো গার্নাচো এবং জুলিয়ান আলভারেজ। যেখানে লাউতারো মার্টিনেজ ইন্টার মিলানের হয়ে খেলছেন, তার market value 100 million euro, Garnacho market value 50 million euro এবং আলভারেজের মার্কেট ভ্যালু 75 মিলিয়ন ইউরো। দর্শক, এটাই হচ্ছে বর্তমানে আর্জেন্টিনার সবচেয়ে দামি এবং ভয়ানক একাদশ। অনেকে বলবেন লিওনেল মেসি, পাওলো দিবালারা কেন নেই এই একাদশে? দর্শক, লিওনেল মেসি এবং পাওলো দিবালাদের বয়স হয়েছে, আর বয়স হওয়ার সাথে সাথে মার্কেট ভ্যালু নিচে নেমে যায়, যে কারণে লিওনেল মেসি এবং পাওলো dybala এই একাদশে নেই। অর্থাৎ এটি হচ্ছে বর্তমানে আর্জেন্টিনার সবচেয়ে দামি এবং ভয়ানক একাদশ, যেখানে কিনা দেখা যাচ্ছে আর্জেন্টিনার সবচেয়ে দামি খেলোয়াড় হলেন লাউতারো মার্টিনেজ, তার মার্কেট ভ্যালু হলো 100 মিলিয়ন ইউরো। দর্শক, এই একাদশটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত। আর খেলাধুলার সকল খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।